সাধু এখানে ভজনা করছে, এক সাধু বসে রয়েছে এখানে। এই কথা বলা যেতে পারে আমাদের সাথে। যাওয়া দেখি গিয়ে কথা বলে দেখি। এখানে সাধুদের কুটি আছে, প্লাস্টিক টাঙানো, এই যে সাধু ভজনা করছে এখানে, গিয়ে কথা বলছে যে।
চোখ ওই ওখানে যায় না।
হ্যাঁ, এখানে অনেক বাঙালি থাকে বংশীবটে,
কোথা থেকে আসছে?
দেখেছি আমি। আমরা বসিরহাট, কলকাতার পাশে।
বসিরহাট কোন জায়গায়?
ওই তো কলকাতার পাশে, ওই বসিরহাটে। বসিরহাটে চেনেন আপনি?
তুমি বলো না, ডিসপ্লে বলো না।
ওই খোলাপোতার আশেপাশে,
খোলাবো রাজনগর, খোলাবোতা, বসিরহাট,
এই ঘর,
রাজনগর খোলাপোতা, হ্যাঁ হ্যাঁ, গোপালপুর, হ্যাঁ হ্যাঁ, আমাদের রঘুনাথপুর স্কুল বাড়ির
গোপালপুর,
এই ঘর কি আপনারা
কাছাকাছি।
রঘুনাথপুর স্কুল বাড়ি কাছে।
বানিয়েছেন?
ওটাও চেনেন?
ঘর কি বানিয়েছেন না ওটা বানিয়ে?
বাহ, বংশীবটের সাথে সাথে দেখা হলো আমাদের বাড়ির ওখানে খোলাপোতা রঘুনাথপুর স্কুল বাড়ি সব চেনে। বাহ, একজনের কাছেই এলাম আর সেই আমাদের বাড়ির লোকেশনও চেনে। বাহ, রঘুনাথপুরের রামনারায়ণপুর গ্রাম, ওটাও চেনেন? ওইদিকে চেনেন?
কম বেশি।
বাহ, আমাদের গ্রাম আছে রামনারায়ণপুর গ্রামে। এবং বংশীবট, বৃন্দাবনের বংশীবটে এসে আমার সাধুর সাথে কথা হলো, একজন সাধুর সাথে কথা বললাম, সে আবার আমাদের গ্রাম পর্যন্ত চেনে। বাহ বাহ, শুনেও ভালো লাগলো দেখে। এক সাধু ভজনা করছে এখানে। বাহ, বেরিয়ে যাচ্ছে এখন। এই বাবা বললো যে মাধুকরী করতেও যায় না, যে যা দিয়ে যায়। এই যে চারা দিয়েছে, ময়ূর, টিয়া আর সব নীল পাখি কী সব দেখেছিলাম ওদের জন্য। ময়ূর খুব সুন্দর জায়গা না, ভজনের জায়গা এটা। তো প্রভু বললো না, এরা ভোজন করতে আসেনি, কোনো শুভ করতেও আসে না, এরা সম্পূর্ণ ভজন। এখানে রাধারানী কৃষ্ণ ছাড়া এরা কিছু চেনে না কিছু।
ময়ূর খাবার দেখে ওই জল খাবে আর খাবার খাবে,
এখানে পাশে জেনারেটর চলছিল মনে হয়, এটাই একটু আওয়াজ আছে, এটা চলে গেলে বাস পুরো চুপচাপ।
চাল আর জল, চাল আর জল দিবে,
চাল আর জল, হ্যাঁ
ও খাবে আর ওই জল খাবে। নাস্তা দিয়ে দিয়ে।
বাহ। ঝাড় সবসময় এখানে দেয়। বৃষ্টি হয়েছে বলে একটু অন্যরকম লাগছে এখন। আর যেতে হবে না, প্রায় হারিয়ে গিয়েছি আমরা, দেখি কত দূর কি যেতে পারি আবার। তো বাই বাই বংশীবট, এখান থেকে ঘুরে এখন বেরিয়ে যাচ্ছি। এই দিকটা পিছনে আর যাচ্ছে না, সোজা এই যে রাস্তা বেরিয়ে যাচ্ছে। রাস্তা ও কোথায় শেষ হবে তার কোনো ঠিক নেই। শুধু জঙ্গল আর জঙ্গল। এই যে সেই কুটিয়া, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে জপ করছে। আর ওই যে ভজন করছে ওই মহারাজ বললো বাঙালি না, এখানে যে আছে বসে সে বাঙালি, আমাদের গ্রাম পর্যন্ত চেনে।
হুম।
ওই ওখানকারই মানুষ
বাবারে, শ্রীকৃষ্ণপুর বলেছ?
হুম।
সব চেনে?
সব সময়
হুম।
বাহ, রামনারায়ণপুর শ্রীকৃষ্ণপুর পর্যন্ত চেনে। একজনের সাথে কথা বললাম, সে আর আমাদের গ্রাম চেনে। বাহ, এই যে ময়ূর ডাকছে সব,
ডাকছে
প্রচুর প্রজাপতি, খুব সুন্দর জায়গা।
হুম।
বেশি ওইদিক গেলে বলে এমনি হারিয়ে যাওয়ার মতো অবস্থা। এমনি তাই দেখি চিনে যেতে পারি কিনা, অনেক ভিতরে চলে এসেছি এমনি। এরা যারা থাকে বুঝতে পারবে, কিন্তু আমরা সহজে বুঝতে পারবো না।
দেখেছি।
ময়ূর ওই তো রাস্তা দিয়ে হাঁটছে, কিন্তু থাকবে না, আমরা গেলেই আর থাকবে না।
হুম, দেখেছি।
না,
এইদিকে রাস্তা, এইদিকে রাস্তা, এখানে ভুল ভুলাইয়া মতো পুরো একদম।
চারিদিকে। হুম।
কি জানি এটা কার পটি মনে হচ্ছে, ময়ূর ঘোড়া হবে, ঘোড়া কোথা থেকে আসবে এখানে?
ময়ূর ময়ূর
হুম।
কিছু তো পড়ে রয়েছে সবগুলো, পটি মনে হচ্ছে কারো। যাই হোক, বেরিয়ে যাই এবার।
ময়ূর না।